আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাই আশা করছি অনেক বেশি ভালো আছো। সবাইকে স্বাগতম কমার্স এন্ড আর্টস একাডেমির পক্ষ থেকে। তোমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম প্রথম পত্র পরীক্ষায় যে সাজেশনটা দিয়েছিলাম ওইখান থেকে আমরা মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের মতো কমন পেয়েছি। যারা যারা এই সাজেশনটা ফলো করেছেন তারা আজকের পরীক্ষায় অবশ্যই কমন পেয়েছেন। আজকে আমরা দ্বিতীয় পত্রের জন্য হান্ড্রেড পার্সেন্ট সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছি। দ্বিতীয় পত্রের জন্য আমরা মোটামুটি দুই দিন বন্ধ পেয়েছি। উক্ত দুই দিনের মধ্যে আমরা কোন কোন টপিকগুলো ভালোভাবে পড়লে আমার একটা ভালো প্রিপারেশন হবে, উক্ত টপিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো আমরা ডিরেক্ট আলোচনায় চলে যাই। আমাদের ব্যবস্থা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের নাম হচ্ছে মূলত ব্যবস্থাপনা, অর্থাৎ আমরা যেটাকে ম্যানেজমেন্ট বলে থাকি। চলেন, আমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের নাম হলো ব্যবস্থাপনার ধারণা। ওকে স্যার, এই অধ্যায় থেকে আমি কি কি পড়ে যাব আমি একটু প্রথমে বলি। এই অধ্যায় থেকে আপনাকে অবশ্যই দেখতে হবে ব্যবস্থাপনার স্তর। আমরা টোটাল তিনটা স্তর পড়ছি। কয়টা স্তর? তিনটা। একটা হচ্ছে উচ্চ, দ্বিতীয় নাম্বারটা হচ্ছে কি মধ্য, এরপর একটা হচ্ছে নিম্ন। স্যার আমার আগামী পরশু যে পরীক্ষাটা হবে উক্ত পরীক্ষায় একটা হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে হচ্ছে কোন জায়গা থেকে? স্তর থেকে। Hundred percent common, hundred percent একদম আমার হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে কোন কোন জায়গা থেকে? ব্যবস্থাপনার স্তর থেকে। এরপর আসি স্যার চক্র। ব্যবস্থাপনার চক্র কি? ব্যবস্থাপনা আমরা টোটাল সাতটা ধাপ বা সাতটা কাজ যেগুলো পড়েছিলাম এগুলোকে এখানে চক্র বলা হচ্ছে, কারণ ব্যবস্থাপনার কাজগুলো চক্র আকারে ঘুরতে থাকে। আমরা জানি ব্যবস্থাপনার সর্বশেষ ধাপের নাম হচ্ছে নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণের পরে পুনরায় আবার কি আসে? পরিকল্পনা আসে। তাহলে স্যার আমরা ব্যবস্থাপনার চক্রটা খুব ভালোভাবে পড়ে যাবো। স্যার আমাদের এই অধ্যায় থেকে দুইটা কোয়েশ্চেন আসার সম্ভাবনা আছে। কোন কোন জায়গা থেকে আমি আবারও বলছি, ব্যবস্থাপনার স্তর থেকে যে কোনো একটা কোয়েশ্চেন। স্তর আমরা টোটাল কয়টা শিখছিলাম? তিনটা স্তর শিখছিলাম। এরপর ব্যবস্থাপনার চক্র, চক্রের মধ্যে টোটাল সাতটা ধাপ আছে, পরিকল্পনা থেকে শুরু করে নিয়ন্ত্রণ পর্যন্ত। এগুলো থেকে যে কোনো একটা কোয়েশ্চেন আসতে পারে। স্যার প্রথম অধ্যায় এমন একটা অধ্যায়, এখান থেকে যদি কোয়েশ্চেন করা হয় মনে হতে পারে বইয়ের যে কোনো জায়গা থেকে কোয়েশ্চেন করা হচ্ছে, কারণ চক্রের মধ্যে যে সাতটা ধাপ আছে, টোটাল কয়টা ধাপ? সাতটা, অর্থাৎ পরিকল্পনা দিয়ে শুরু, নিয়ন্ত্রণ দিয়ে শেষ, যে সাতটা ধাপ আছে ওইখান থেকে যে কোনো একটা জায়গা থেকে কোয়েশ্চেন হতে পারে। স্যার তাহলে প্রথম অধ্যায় থেকে আমরা কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে কয়টা? দুইটা। ওকে চলেন স্যার আমরা পরবর্তী অধ্যায়ে যাই। ওকে, আমাদের পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে ব্যবস্থাপনার নীতিমালা। ব্যবস্থাপনার নীতি সাধারণত দুই ধরনের আছে, একটা হচ্ছে আধুনিক নীতিমালা, একটা হচ্ছে বৈজ্ঞানিক নীতিমালা। এখন নীতিমালার জনকগুলো আমরা দেখে যাব অবশ্যই এমসিকিউর জন্য। চলেন নীতিমালাতে আমরা কি দেখব। ব্যবস্থাপনার নীতিমালা আছে টোটাল কয়টা? চোদ্দটা। যে আধুনিক ব্যবস্থাপনার নীতিমালা যে চোদ্দটা, চোদ্দটা ভালো করে পড়ে যেতে হবে অবশ্যই আমাদের, কারণ যে কোনো নীতিমালা থেকে প্রশ্ন আসতে পারে। স্যার যদি বলো কোনগুলো ভালোভাবে দেখে যাব, তুমি চাইলে পারিশ্রমিক নীতিমালা দেখতে পারো, কেন্দ্রীয় বিকেন্দ্রীকরণ দেখতে পারো, জোড়াময় শিকল নীতি, কার্য বিভাজন নীতি, দায়িত্ব কর্তৃত্ব নীতি দেখতে পারো, এরপরে সাম্যের নীতি, শৃঙ্খলার নীতি, এই নীতিগুলো ভালোভাবে দেখে যেতে। তবে আমি বলবো চোদ্দটা নীতি একটু ভালোভাবে পড়ে যাবেন, কারণ চোদ্দটা নীতি পড়তে তেমন একটা সময় লাগবে না। তাহলে স্যার এখান থেকে আমার পরীক্ষা তাও দুইটা কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে একটা সৃজনশীলের চার নাম্বার পার্টের জন্য অর্থাৎ ঘ নাম্বার উচ্চতা দক্ষতার জন্য স্যার কি দেখবো?
আদর্শ ব্যবস্থাপকের বৈশিষ্ট্য আপনার পরীক্ষায় আসবে। রহিম সাহেব যদি একজন ব্যবস্থাপক হয়ে থাকে, আদর্শ ব্যবস্থাপকের বৈশিষ্ট্যগুলো কি করো, বর্ণনা করো। স্যার তাহলে আপনি যদি বৈশিষ্ট্যটা পড়ে যান তাহলে একটা সম্পূর্ণ সৃজনশীল আনসার করতে পারবেন। প্রথম পত্র পরীক্ষায় সৃজনশীল সাধারণত কম্বাইন করে করে এসেছিল, অনেকে সমবায়ের ম্যাথ কমন পড়েছে, ঘ নাম্বার কোয়েশ্চেনটা কমন পড়ে না, তাই আনসার করতে পারে নাই। স্যার তাহলে আমরা টপিক যেগুলো বলতেছি ওই টপিকগুলো আপনি সব ভালোভাবে দেখে যাবেন। নীতিমালা থেকে কি দেখবেন, চোদ্দটা নীতি ভালোভাবে পড়বেন, প্লাস আদর্শ ব্যবস্থাপকের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগুলো আমরা ক্লাস অনেক ভালোভাবে আপনাদেরকে পড়িয়েছিলাম। স্যার চলেন আমরা পরবর্তী অধ্যায়ে যাই। ওকে স্যার, আমাদের পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে পরিকল্পনা, যেটা আমরা সবাই খুব সহজ মনে করি, কিন্তু স্যার এখান থেকে প্রশ্ন একটু ঘুরায় পেঁচায় আসতে পারে, আমরা এদিকে একটু খেয়াল রাখতে হবে। স্যার পরিকল্পনা থেকে আমরা কি কি দেখে যাব? পরিকল্পনা থেকে আপনাকে প্রথমে দেখতে হবে স্থায়ী পরিকল্পনা, এরপর হচ্ছে কৌশলগত পরিকল্পনা, মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এরপর হচ্ছে একাত্মক পরিকল্পনা, মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের পরিকল্পনা নিয়ে একটা প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। আমরা পরিকল্পনার প্রকারভেদগুলো ইন ডিটেলস ভালোভাবে পড়তে হবে এমসিকিউ কমানোর জন্য। কি কমানোর জন্য? এমসিকিউ। তবে সৃজনশীলের জন্য স্যার কি কি দেখবো? স্থায়ী পরিকল্পনাটা দেখবেন, কৌশলগত দেখবেন, একাত্মক, এই তিনটা দেখলে আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল কমন পেয়ে যাবেন। ওকে স্যার, চলেন পরবর্তী অধ্যায়ে আমরা যাওয়া যাক। ওকে স্যার, পরবর্তী চ্যাপ্টারের নাম হচ্ছে সংগঠন। যে অধ্যায়টা আমাদের শর্ট সিলেবাসের মধ্যে আমরা সবসময় স্কিপ করার চিন্তা করি, কিন্তু স্যার এটা স্কিপ করলে হবে না, আপনি এখান থেকে অধিক দুইটা কোয়েশ্চেন পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্যার এখান থেকে আপনি কি কি পড়ে যাবেন, সংগঠন থেকে আপনি কি কি পড়ে যাবেন, জাস্ট একটা টপিক দিয়েছি, নাম কি বলেছি যে সংগঠনের প্রকারভেদ। যদিও টপিক একটা, কিন্তু প্রকারভেদ কয়টা আছে? পাঁচটা। টোটাল কয়টা প্রকারভেদ আছে? পাঁচটা প্রকারভেদ আছে। এখন স্যার আপনি যদি বলেন স্যার আমাকে একটু পাঁচটা থেকে আরো কি করে দেন, ছোট করে দেন, আমি যদি ছোটর কথা বলি একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনি সরল রৈখিকটা ভালো করে দেখবেন, সরল রৈখিক ও পদস্থ কর্মীটা ভালোভাবে দেখবেন, কার্য বিভাজনটা ভালোভাবে দেখবেন। এই তিনটা হচ্ছে একদম কমন, সব বোর্ডে বারবার এসেছে। যদি আপনার কোয়েশ্চেনটা একটু কঠিন করা হয় তাহলে আপনার কোয়েশ্চেন করা হয় কমিটি থেকে, না হলে ম্যাট্রিক্স সংগঠন। ম্যাট্রিক্স সংগঠন পরীক্ষায় খুবই কম এসেছে, যদিও এটা জটিল একটা পদ্ধতি, আধুনিক একটা পদ্ধতি। ম্যাট্রিক্সটা ভালোভাবে পড়ে যাবেন এমসিকিউর জন্য, ম্যাট্রিক্সটা ভালোভাবে পড়ে যাবেন কিসের জন্য? এমসিকিউর জন্য। আমি বলবো পাঁচটা প্রকারভেদ আপনি যদি ভালোভাবে করতে করতে পারেন তাহলে আপনার পরীক্ষায় দুইটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। ওকে স্যার, চলেন পরবর্তী চ্যাপ্টার আমরা যাই। ওকে, পরবর্তী চ্যাপ্টারের নাম হচ্ছে কর্মসংস্থান, স্যার সরি কর্মী সংস্থান। কর্মী সংস্থান থেকে আমরা কি কি দেখব? ওকে, কর্মী সংস্থান থেকে আমার পরীক্ষা কোয়েশ্চেন আসবে কয়টা? দুইটা। স্যার প্রথমে দেখি আমাদের কি কি দেখতে হবে। প্রথমে আমাকে দেখতে হবে উৎস বা পদ্ধতি। আমরা সবাই জানি কর্মী সংস্থান উৎস হচ্ছে দুইটা, একটা হচ্ছে বাহ্যিক আর একটা হচ্ছে কি অভ্যন্তরীণ। এরপর আমরা কি দেখব? পদোন্নতির বৃত্তি দেখবো। কি দেখবো? পদোন্নতির বৃত্তি। পদোন্নতির টোটাল তিনটা বৃত্তি আছে, বৃত্তিগুলো ভালোভাবে দেখবেন। বৃত্তি থেকে একটা কোয়েশ্চেন মাস্ট পাবেন, বৃত্তি থেকে একটা কোয়েশ্চেন পাবেন, উৎস থেকে একটা কোয়েশ্চেন পাবেন। এইখান থেকে টোটাল দুইটা কোয়েশ্চেন আসবে। স্যার তাহলে প্রশিক্ষণটা আপনি কেন লিখেছেন? কারণ একটা সৃজনশীলের মধ্যে গ যদি আমার পদোন্নতি নিয়ে হয়, ঘ নাম্বার দেখা যাবে প্রশিক্ষণের গুরুত্ব লিখে, অথবা বলতে পারে কোন ধরনের প্রশিক্ষণ। স্যার তাহলে প্রশিক্ষণের যে ধরনগুলো রয়েছে একটু ভালোভাবে পড়ে যাবেন। কোয়েশ্চেন যদি একটু ট্রিকি টাইপ বা একটু কঠিন করে তাহলে এখানে যে প্রশিক্ষণের যে কোনো একটা কোয়েশ্চেন তুলে দিতে পারে। স্যার তাহলে এই অধ্যায় থেকে আমরা কি কি দেখবো? আমরা পদ্ধতি এবং উৎসটা দেখবো, পদোন্নতির ভিত্তিটা দেখবো, প্রশিক্ষণটা একটু ভালোভাবে দেখবো, কারণ প্রশিক্ষণ থেকে মাস্ট কোয়েশ্চেন থাকবে। প্রশিক্ষণ থেকে কি বলছি? মাস্ট কোয়েশ্চেন থাকবে। স্যার চলেন পরবর্তী চ্যাপ্টারে আমরা যদি যাই, পরবর্তী চ্যাপ্টারের নাম হচ্ছে কি? নেতৃত্ব। স্যার নেতৃত্বের মধ্যে দুইটা টপিক দিছে, একটা হচ্ছে নেতৃত্বের প্রকারভেদ আর একটা হচ্ছে নির্দেশনার প্রকারভেদ। নির্দেশনা নাও আসতে পারে, যদি আপনার থেকে প্রশ্নের নির্দেশনা জিজ্ঞেস করে আপনাকে অবশ্যই আনসার দিতে হবে নির্দেশনা। আমরা এই দুই জায়গার মধ্যে ঝামেলা ফেলে দিই, আপনাকে প্রশ্ন করছে নির্দেশনা নিয়ে, আপনি আনসার দিয়ে ফেলেন নেতৃত্ব নিয়ে, এই জায়গায় আপনাকে কোনো নাম্বার দেওয়া হবে না। বারবার বলছি, আপনি ভালোভাবে সিকিউ কোয়েশ্চেনটা দেখবেন, কোয়েশ্চেনটা দেখার পরে আপনাকে আনসার করতে হবে। আপনার থেকে তারা নেতৃত্বের প্রকারভেদ জানতে চাইছে নাকি নির্দেশনার প্রকারভেদ জানতে চাইছে, যেটাই জানতে চাই সেটাই আনসার করবেন। আপনার থেকে জিজ্ঞেস করলো উদ্দীপকের নির্দেশনাটি কিসের সাথে মিলে, আপনি লিখে দিলেন উদ্দীপকের নির্দেশনাটি স্বৈরতান্ত্রিক নির্দেশনা, তাহলে তো স্যার আনসার হবে না। আপনাকে যেটাই জিজ্ঞাসা করেছে আপনি সেটাই আনসার দিবেন, ভুল আনসার দেওয়া যাবে না। স্যার তাহলে আমাকে খেয়াল রাখতে হবে নেতৃত্বের প্রকারভেদটা ভালোভাবে করতে হবে, নির্দেশনার প্রকারভেদটাও কি করতে হবে, ভালোভাবে করতে হবে। ওকে স্যার, পরবর্তী চ্যাপ্টারে যদি আমরা যাই, ওকে নিয়ন্ত্রণ, আমাদের সর্বশেষ যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে কি নিয়ন্ত্রণ। আমি বলি নিয়ন্ত্রণ মোটামুটি কঠিন একটা চ্যাপ্টার, কারণ নিয়ন্ত্রণে সাধারণত কোয়েশ্চেন করা হয় ধাপগুলো থেকে। কোন জায়গা থেকে? ধাপ থেকে। স্যার ধাপ থেকে যদি আপনাকে আনসার করতে হয়, ধাপগুলো একটার পর একটা সিরিয়াল বাই আপনাকে কি রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। আপনি যদি মুখস্থ করতে না পারেন তাহলে এই জায়গায় আপনি ধরা খাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। নিয়ন্ত্রণ থেকে যদি প্রশ্ন সহজ করা হয় তাহলে আপনাকে কোয়েশ্চেন দিবে ধাপ থেকে। কোন জায়গা থেকে? ধাপ থেকে। স্যার আর যদি কঠিন দেওয়া হয় তাহলে আপনাকে কোয়েশ্চেন করা হবে নিয়ন্ত্রণের বিভিন্ন কৌশল থেকে, সংখ্যাত্মক বিশ্লেষণ, তারপরে হচ্ছে বিইপি ব্রেক ইভেন পয়েন্ট, এরপরে হচ্ছে বিনিয়োগের উপর প্রাপ্তি। এই যে পদ্ধতি যেগুলো আছে আমাদের বইয়ে টোটাল দশ থেকে বারোটা পদ্ধতি দেওয়া আছে, এই পদ্ধতিটা থেকে যে কোনো জায়গা থেকে আসবে যদি কঠিন করা হয়। আর যদি প্রশ্ন সহজ করে তাহলে আমরা কোয়েশ্চেন পাবো কোন জায়গা থেকে? ধাপ থেকে। নিয়ন্ত্রণের বৈশিষ্ট্যগুলো ভালোভাবে দেখে যাব এমসিকিউর জন্য। Okay, best of luck, class dismissed, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।